ওকে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত সকল শিক্ষক মহোদয় এবং তালিব ইলম ভাই বোনেদের জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাকিব, আমি একটি প্রাইভেট কোম্পানিতে জব করি। আর আমার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে জেনারেল ব্যাকগ্রাউন্ড। আমি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকেই আর কি পড়াশোনা শেষ করি। তো এই জেনারেল ব্যাকগ্রাউন্ডে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে করতে আসলে দিন থেকে অনেক দূরে চলে যাই এক সময়। তো আল্লাহর রহমতে আবার দিনে ফিরে আসার পরে আমার কাছে মনে হয় যে আমার জ্ঞান অনেক কম দিন সম্পর্কে, তো আমাদের অনেক কিছু জানা প্রয়োজন। তো তারপরেই আমি নিজে নিজে কিছু চেষ্টা করি শেখার জন্য। আসলে সবকিছু তখন এলোমেলো লাগে, কোথায় থেকে শুরু করব, কিভাবে করব। তো তারপরেই এক সময় এই এলোমেলোর কারণে আমি সোর্স করতে থাকি যে আসলে কিভাবে শেখা যায়। তখন ফেসবুকে একটা অ্যাড আমি পাই ইকরা অনলাইন মাদ্রাসার, সেখান থেকেই আমি জয়েন করি। তো সেখান থেকে জয়েন করার পর আসলে আমি যে এক্সপেকটেশন নিয়ে জয়েন করি, এখানে জয়েন করার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে আসলে তার চেয়ে অনেক বেশি পেয়ে গেছি। আহ আল্লাহ তাআলা আমাকে হয়তো আহ তৌফিক দান করেছে এরকম একটা প্ল্যাটফর্মে জয়েন করার জন্য। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আর এখানে যে ওস্তাদ মহোদয়গণ আছেন তারা আসলে এতটাই ফ্রেন্ডলি এবং এতটাই আন্তরিক যে তার তাদের আন্তরিকতাই আসলে আমাদের ক্লাসগুলা অত্যন্ত সহজ হয়ে যায়, আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে উস্তাদরা কখনোই, আমি একটা জিনিস দেখছি যে রাগান্বিত হন না। আমরা অনেক সময় অনেক ভুল করি বা অনেক উল্টাপাল্টা কাজ করে থাকি, কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেন। আর ক্লাসে জয়েন না করতে পারলে উস্তাদ অবশ্যই ফোন দেন, খোঁজ খবর নেন কোনো সমস্যা আছে কিনা। ওভারঅলি আমার কাছে মনে হয় যে Iqra Online Madrasa আসলে চমৎকার একটা প্ল্যাটফর্ম। তো আমি আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করি যে এইরকম একটা প্ল্যাটফর্মে আমি আসতে পেরেছি। আর অবশ্যই এই ইকরা অনলাইন মাদ্রাসার সকল যারা পরিচালক মন্ডলী আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। যারা জেনারেল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছেন, যারা দিন সম্পর্কে জানতে চায় তাদের জন্য খুবই সুন্দর একটা প্ল্যাটফর্ম। এরকম একটা প্ল্যাটফর্মে আমাদের দিন শিখা অত্যন্ত সহজ হবে। তো সর্বোপরি বলতে চাই, এখানে যদি প্রত্যেকটা স্টুডেন্ট তলেবে ইলম ভাইয়েরা যদি লেগে থাকে তাহলে অবশ্যই খুব সুন্দরভাবে দিন শিখতে পারবে ইনশাল্লাহ। তো আমিও চাই যে আমার উদ্দেশ্য যেটা নিয়ে এখানে এসেছি সেটা পূরণ করতে পারি। সবার কাছে দোয়া চাই এবং সবাই যেন প্রত্যেকটা স্টুডেন্ট এখানে যারা তলেবে ইলম ভাইয়েরা আছেন তারা যেন সবাই তাদের লক্ষ্যে পৌঁছাইতে পারে সেজন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, যেহেতু রাত অনেক হয়ে গেছে। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।